ওই আবারও বলছি, দাঙ্গাবাজদের যদি দেখা যায়, দাঙ্গাবাজরা যদি দাঙ্গা পাকাতে আসে, তাহলে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য যে ট্রিটমেন্ট শিখিয়ে গেছে দাঙ্গাবাজদের দেওয়া, সেই ট্রিটমেন্টেই কথা বলা হবে। তারাও হচ্ছে যে যুক্ত হয়েছে SFI এর সঙ্গে। সব মিলিয়ে প্রায় এক হাজারের বেশি ছাত্রছাত্রী তারা সন্দেশখালীতে, সন্দেশখালীর মাটিতে ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা বলছি মঞ্চ থেকে নামুন, ক্যাম্পাসের ভেতর ছাত্র সংসদ নির্বাচন করুন। সব লকচপানি কিভাবে বন্ধ করতে হয় আমরা জানি। সেখানে তো সব মিলিয়ে যে যে কলেজে করেছে সেই সব কলেজে এদের ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে কুড়ি জন। এক একটা কলেজের গেটে কুড়ি জন করে দাঁড়িয়ে আছে, হাতে একটা করে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে কিছু লেখা নেই, শুধু মমতা ব্যানার্জির ছবি, হাতে মমি ধরা ছবি মমতা ব্যানার্জি। ওই ছবি নিয়ে, ওই ছবি হাতে নিয়ে কুড়ি জন মিলে এক একটা কলেজের গেটে গেটে দাঁড়িয়ে নাকি বিক্ষোভ দেখাচ্ছে। আর তার সব এখন টিএমসিপি কে দিয়ে যেহেতু হচ্ছে না, তাই আবার নতুন চার পাঁচটা সংগঠন খুলেছে। তারা আবার নাকি খুব ফিয়ারলেস শুনছি, তারা এতই ফিয়ারলেস যে তাদের এইটুকু দম হচ্ছে না যে তারা সামনে দাঁড়িয়ে, মুখের সামনে দাঁড়িয়ে দুটো চারটে কথা বলবে। চার পাঁচটা অসভ্য কুকথা লেখা হচ্ছে পোস্টার তৈরি করছে, আর সেই সব পোস্টার ফেসবুকে দিচ্ছে, এই সব করে বেড়াচ্ছে। মানে একটা হাস্য উদ্রেককারী একটা সংগঠনে পরিণত হয়েছে টিএমসিপি, এটা বোঝা যাচ্ছে। এবার যত লকচপানি ওই মঞ্চে দাঁড়িয়ে, আমরা বলছি মঞ্চ থেকে নামুন, ক্যাম্পাসের ভেতর ছাত্র সংসদ নির্বাচন করুন। সব লকচপানি কিভাবে বন্ধ করতে হয় আমরা জানি। চালিয়ে খেলার কথা গোটা রাজ্য জুড়ে চলছে এখন, আইপিএল এর মরশুম, আমরা বলেই দিয়েছি চালিয়ে খেলবে SFI। ছাত্র সংসদ নির্বাচনটা ঘোষণা হোক, চালিয়ে খেলা কাকে বলে SFI বুঝিয়ে দেবে। ঠিক বিজেপি যেভাবে রামনবমীকে একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করবার চেষ্টা করছে, তৃণমূলও রামনবমীকে একটি রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করবার চেষ্টা করছে, কম্পিটিটিভ কমিউনালিজম। এর আগেও আমরা দেখেছি বিজেপি রামনবমীর মিছিল করেছে, তারপর দু তিন দিনের গ্যাপে খুব সম্ভবত হনুমান জয়ন্তীর মিছিল করেছিল তৃণমূল, একই রকম অস্ত্রের ঝনঝনায়। এর আগে কোনোদিন এই রাজ্যের বুকে রামনবমীর মিছিলে বা রামনবমীর উৎসবের অনুষ্ঠানে এত অস্ত্রের ঝনঝনানি দেখা যায়নি। আঠেরো বছরের একজন ছেলে, তার হাতে ওয়ান শাটার বন্দুক দেখা গেছে কয়েক কয়েক বছর আগে হাওড়াতে। এই ধরনেরই দিলীপ ঘোষের নেতৃত্বে খুব সম্ভবত সেই মিছিল হয়েছিল। তাহলে কোন জায়গায় রাজ্যটাকে নিয়ে যেতে চাইছে? ছেলে মেয়েদের হাতে পড়াশোনার বই খাতা দেবে না, ওয়ান শাটার বন্দুক দেবে, এই হচ্ছে ধান্দা।
তাহলে ডালখোলা, রিষড়া, হাওড়া এই জায়গাগুলোতে বেশি ক্যাম্প করবেন, বেশি মানুষ থাকবে আপনাদের ক্যাম্পে, এরকম কোনো স্পেশাল সেন্সিটিভ এরিয়া লোকেট করা হয়েছে না এমনি মানে নর্মাল?
গোটা রাজ্য জুড়েই গোটা রাজ্য জুড়েই যেখানে যেখানে আমাদের কমরেডরা এই প্রয়োজনীয়তা বোধ করবে যে কোথাও একটা সেন্সিটিভ জায়গা তৈরি হচ্ছে, সেই সমস্ত জায়গায় কলেজ সহ সন্দেশখালী চত্বরে যে সমস্ত ছাত্রছাত্রীরা যে যে স্কুলগুলো আছে সেখানেও আমরা মেম্বারশিপ ড্রাইভ করতে নেমেছিলাম। সব মিলিয়ে বলছি, কিন্তু সন্দেশখালী কলেজেও দীর্ঘদিন পরে আমরা দু হাজার এগারো সালের পরে এমন একটা পরিবেশ সন্দেশখালীতে তৈরি করে রেখেছিল তৃণমূল, যা পরবর্তীকালে গোটা রাজ্যের মানুষের সামনে এসছে যে এক একটা জেটি পর্যন্ত হচ্ছে তৃণমূলের শাসকের যেসব গুন্ডা বাহিনী আছে তাদের দখলে থাকতো। ন্যাচারালি কলেজটাও তারা দখল করে রেখে দিয়েছিল, কিন্তু সেই দখলদারিকে ভেঙে সন্দেশখালী কলেজের ভেতরেও এবারে উল্লেখযোগ্যভাবে সদস্যপদ
কতজন হলো?
এবং তেরো জন SFI কর্মী সন্দেশখালী তাদেরকে জেল খাটতে হয়েছিল এই সরকারের আমলে। সেইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারে প্রায় প্রায় এক হাজারের বেশি ছাত্রছাত্রী গোটা সন্দেশখালী জুড়ে, সন্দেশখালী কলেজ, সন্দেশখালীতে যে সমস্ত স্কুল আছে এবং অন্যান্য জায়গার ছাত্রছাত্রীরা যারা সন্দেশখালীতে থাকে, অন্য জায়গায় হয়তো পড়াশোনা করে, তারাও হচ্ছে যে যুক্ত হয়েছে SFI এর সঙ্গে। সব মিলিয়ে প্রায় এক হাজারের বেশি ছাত্রছাত্রী তারা সন্দেশখালীতে, সন্দেশখালীর মাটিতে ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়েছে। তাদেরকে SFI এর সম্মুখীন হতে হবে। ঠিক যেমন বিরানব্বই সালে এই বাংলার মাটিতে SFI রাত পাহারা দিয়েছিল, পাড়ায় পাড়ায় রাত জেগে এক একটা মহল্লাকে পাহারা দিয়েছিল যাতে কোনো দাঙ্গাবাজ কোনো অশান্তি পাকাতে না পারে। ঠিক একই রকমভাবে এবারেও এই রামনবমীর দিন যে কথা বাম গণ আন্দোলনের নেতৃত্বরা বলেছেন, বামফ্রন্টের নেতৃত্বরা বলেছেন, আমি বলবার সময় বললাম আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক বিমান বসু উনি ডাক দিয়েছেন, গোটা রাজ্য জুড়ে SFI নানা জায়গায় ক্যাম্প তৈরি করবে, রাত পাহারায় থাকবে। কিন্তু ওই আবারও বলছি, দাঙ্গাবাজদের যদি দেখা যায়, দাঙ্গাবাজরা যদি দাঙ্গা পাকাতে আসে, তাহলে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য যে ট্রিটমেন্ট শিখিয়ে গেছে দাঙ্গাবাজদের দেওয়ার, সেই ট্রিটমেন্টেই কথা বলা হবে।
আপনারা এই কথা বলছেন, ফালাকাটার বিধায়ক বলছেন যে যদি আমাদের
শান্তিপূর্ণ মিছিলের ওপর আক্রমণ করবার কোনো অভিপ্রায় কোনোদিনই বামপন্থীদের ছিল না, কোনোদিনই বামপন্থীদের থাকবে না। বরং শান্তিপূর্ণ মিছিল মিটিং এইসবের ওপরে আক্রমণ করবার ধরন বা আক্রমণ করবার সংস্কৃতি সেটা তৃণমূল, তৃণমূলের প্রশাসন এবং বিজেপির থেকেছে। মানুষজন তারা তাদের ধর্মীয় আচার পালন করবে, তাতে তো কোথাও কোনো অসুবিধা নেই, কিন্তু সেই ধর্মীয় আচারের মধ্যে যদি রাজনৈতিক উস্কানি এবং দাঙ্গাবাজির উস্কানি তৈরি করবার চেষ্টা করা হয় এবং রাজ্য জুড়ে রাজ্যের যে ঐক্য সম্প্রীতির যে সুমহান ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যদি ধ্বংস করা হয়, তাহলে SFI যা করার সেটা করবে।
পুলিশের এত কড়া প্রহরা, পুলিশের এত সাজো সাজো রব, এত জায়গায় স্পেশাল বাহিনী থাকছে, সেই দিনের জন্য অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, SFI কর্মীদের আলাদা করে এটা করার কি দরকার? পুলিশ তো আছে।
পুলিশের ভূমিকা রাজ্যের বুকে কি এবং স্পেশালি এই বিষয়ে রাজ্যের বুকে কি সে তো দেখাই যায়। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী একটি ধর্মীয় অনুষ্ঠানে একটি ধর্মীয় মঞ্চকে কাজে লাগিয়ে আবল তাবল যা খুশি তাই বলে গেলেন, পুলিশের কোনো ভূমিকা আছে? সেই ধর্মীয় মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ভাইপো তিনি দাঁড়িয়ে থেকে কার্যত হুঁশিয়ারি দিয়ে গেলেন রাজ্যের মানুষকে, মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা আছে? আসলে তো ওই মঞ্চে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলা মানে সেই ধর্মীয় মঞ্চটাকে অপমান করা, অবমাননা করা। কোনোদিন দেখেছি না তো।
রেড রোডে রেড রোডে নামাজ পড়া হবে, সেই নামাজ পড়ার সময় ইমাম সাহেবরা পর্যন্ত তারা মাটিতে দাঁড়িয়ে থাকে। এটাই রীতি, এটাই ইসলামিক কালচার। সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ওই মঞ্চটাকে একটা রাজনৈতিক মঞ্চে পরিণত করলেন এবং যা খুশি তাই আবল তাবল যা পারেন অং বং চং বকে গেলেন, হাজারো মিথ্যে ভাষণ দিয়ে গেলেন। পুলিশের কোনো ভূমিকা আছে? এও তো এক ধরনের উস্কানি। যা যা উস্কানি শুভেন্দু অধিকারীরা দিনের পর দিন দিয়ে যাচ্ছে, পুলিশের কোনো ভূমিকা আছে? যেভাবে বলা হচ্ছে যে হিন্দু মুসলমান ভাগ করে কথা বলা হচ্ছে গোটা রাজ্য জুড়ে, যে হেট মঙ্গারিং চলছে, পুলিশের কোনো ভূমিকা আছে? বিজেপির নেতাদের তো জেলের ভেতর থাকার কথা যদি পুলিশ ভূমিকা নেয়। পুলিশ ভূমিকা নিতে পারবে না, তার কারণ তৃণমূলের নির্দেশ নেই।
মানে আপনাদের পুলিশের ওপর আস্থা নেই, আপনাদের পুলিশের ওপর আস্থা নেই, তাই স্বতঃপ্রণোদিত ক্যাম্প।
গোটা রাজ্যের মানুষের গোটা রাজ্যের মানুষেরই ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করবার প্রশ্নে পুলিশের ভূমিকার ওপর আস্থা নেই, তার কারণ পুলিশ সেই জায়গাটা তৈরি করে রেখেছে। তৃণমূল এখনো পর্যন্ত পুলিশকে কেন নির্দেশ দিচ্ছে না যে বিজেপির যে যে নেতারা এই ধরনের হেট মঙ্গারিং কথাবার্তা বলে যাচ্ছে, ঘৃণা ভাষণ দিয়ে যাচ্ছে, তাদের জেলে পড়ো? কেন দিচ্ছে না? দিচ্ছে না তার কারণ তৃণমূলও চায় এই দাঙ্গার পরিবেশটা, এই মানে হানাহানির পরিবেশটা, এই ধর্মীয় ভেদাভেদের পরিবেশটা পশ্চিমবাংলার বুকে জিইয়ে রাখতে। যে কারণে বিধানসভার ভেতরে ড্রপ আউটের সমাধান নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, বিধানসভার ভেতরে পড়াশোনার সরকারি খরচা বৃদ্ধি নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, বিশ্ববিদ্যালয়গুলো স্থায়ী ভিসি, স্থায়ী রেজিস্ট্রার এগুলো নিয়োগ করবার প্রশ্নে কোনো আলোচনা হচ্ছে না, আলোচনা হচ্ছে হিন্দু মুসলমান ইত্যাদি ইত্যাদি এইসব। সার্জিক্যাল স্ট্রাইকের এসটুকুও দেখাতে পারেনি। এবার এবিভিপি আবার নতুন করে এইটা একটা নতুন স্বপ্ন দেখছে। এবার কারোর স্বপ্নকে আমরা কোনোদিনই কারোর স্বপ্নের ওপর আমরা আঘাত আনতে চাই না। যে যা স্বপ্ন দেখছে দেখতে চায় দেখুক। এই তো দিনহাটায় বললাম না, একজন তৃণমূলের একটা ফেরেববাজ, সে হঠাৎ একটা স্বপ্ন দেখেছিল যে এসএফআইকে ঘরে ঢুকিয়ে দেবে, তারপরেই দিনহাটাতে দশ শতাংশ বৃদ্ধি পেল এসএফআই মেম্বারশিপ। যে যেমন স্বপ্ন দেখতে চায় দেখুক। এবিভিপি যদি যাদবপুরে মনে করে যে গিয়ে এইসব আবার একটা অশান্তি টশান্তি পাকানোর চেষ্টা করবে, যাদবপুর প্রস্তুত আছে এবিভিপিকে যা জবাব দেওয়ার, যে ভাষায় জবাব দেওয়ার, ওই যে বললাম জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টেই।